আসসালামু আলাইকুম। আমরা যখন একটা প্রোফাইলকে প্রফেশনাল মোডে কনভার্ট করি তখন আমাদের আইডির নামের নিচ দিয়ে দুইটা লেখা চলে আসে। নাম্বার এক হলো ফলোয়ার এবং নাম্বার দুই হলো ফলোয়িং, যেমনটা পাশে দেখতে পাচ্ছেন। তো ফলোয়ার লেখাটা ঠিক থাকলেও যত সমস্যা আমাদের ফলোয়িং নিয়ে, কারণ আমরা যদি বিশ জনকে ফলোয়িং ফলো করে রাখি তাহলে সেটা কিন্তু এখানে আমরা দুই নাম্বার অপশনটাতে দেখতে পাই, বা অন্যরা যারা আছে তারাও কিন্তু দেখতে পায়। তো আপনিও যদি আমার মতন চান যে আমার ফলোয়িং লিস্ট যাতে অন্য কেউ দেখতে না পায়, যাতে আমার ফলোয়িং অলওয়েজ জিরো থাকে, যদিও আমি দশজনকে ফলো করে রাখি বা বিশ জনকে ফলো করে রাখি, তারপরেও যেন আমার ফলোয়িং লিস্টটা জিরো থাকে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সেলিব্রিটিদের মতো ফলোয়িং লিস্টটা জিরো করে রাখবেন। তো চলুন ছোট্ট একটা টিউটোরিয়ালের মাধ্যমে আমরা ভিডিওটা দেখে আসি।
তো চলে আসলাম আমি আমার মোবাইল স্ক্রিনে। এখন আমি দেখাবো কিভাবে সেলিব্রিটিদের মতো ফলোয়ার সংখ্যা ঠিক রেখে ফলোয়িং সংখ্যাটা জিরো করবেন। তো এই জন্য সর্বপ্রথম আপনাকে ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে আপনার আইডিটি লগ ইন করে নিতে হবে। আপনি যে আইডিতে কাজ করবেন সেই আইডিটা অফিসিয়াল অ্যাপস থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে আমরা প্রথমে প্রোফাইল থেকে দেখাবো যে আমাদের ফলোয়িং সংখ্যা কত। তো এই জন্য আমি আমার প্রোফাইলে গেলাম, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি যে আমার ফলোয়িং সংখ্যা চব্বিশ জন। তো এখন আমি এই ফলোয়িংটা জিরো করে দেখাবো, মানে hide করে দেখাবো, যাতে অন্য কেউ আমার আইডিতে ঢুকলে সে যেন দেখতে পারে আমার ফলোয়িং জিরো। তো আমরা ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি লাইন, যে থ্রি লাইন আছে এই থ্রি লাইনে আমরা যাব। এই যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই থ্রি লাইনে আপনারাও চলে যাবেন। যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির আওতায় শুধুমাত্র সেটিং রয়েছে, শুধু এই সেটিংয়ে ক্লিক করবেন। করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি follower and public content, just এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর অনেকগুলো অপশান আমাদের সামনে চলে আসছে। তো আমরা শুধু দুইটা অপশান এখানে চেঞ্জ করব বা দুইটা সেটিং এখানে চেঞ্জ করব। একটা হলো who can see your follow on your timeline, আর একটা হলো who can see the people page and list you follow. তো আমরা প্রথমটায় যাব। প্রথমটায় যাওয়ার পর এখানে পাবলিক রয়েছে, এটা শুধু আমরা অনলি মি করে দেব, চেঞ্জ করে অনলি মি করে দেব। এরপরে দুই নম্বর অপশানটার কাজ, যেটা আমি মার্ক করে দেখিয়েছিলাম, who can see the page people and list you follow. তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পাঁচটা অপশান চলে আসবে, এখানেও শুধু অনলি মি করে দিবেন। সবার নিচে আছে অনলি মি, আপনাদের উপরেও থাকতে পারে। তো এখানে অনলি মি করে দিবেন। অনলি মি করে দেওয়ার পর ব্যাক চলে আসবেন, এখানে আর কোনো কাজ নেই। তো ব্যাক চলে আসার পর আমরা আমাদের প্রোফাইলে আসলাম। আসার পর একটা রিফ্রেশ দেবো। রিফ্রেশ দেওয়ার পর থ্রি ডটে যাব। থ্রি ডটে গিয়ে ভিউ অ্যাজে ক্লিক করব। এখান থেকে দেখতে পাবো যে মানুষ আমার আইডিটাকে কিভাবে দেখতেছে। তো দেখেন এখানে কিন্তু আমার ফলোয়িংটা কিন্তু জিরো দেখাচ্ছে। তো যখন অন্য কেউ আমার আইডিতে ঢুকবে তখনও আমার ফলোয়িং লিস্টটা কিন্তু জিরোই দেখাবে। আমি যাকেই ফলো করি না কেন সে কিন্তু আর দেখতে পাবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।